আমি হইতেছি গ্রামের মানুষ, আমি তেমন শিক্ষিত না, মাঠে ঘাটে কাজ করি, মাঠে ঘাটে কাজ করে ভাই সংসার চালাই। তো সেই জন্য আমি ধর্মীয় নিয়ে ভাই কাজ করি, ধর্মীয় ভিডিও বানাই। আমি অর্ধশিক্ষিত, আমি ভালো বুঝি না ভাই, আমার জ্ঞান বুদ্ধি নাই, সেই জন্য আমি ধর্মীয় ভিডিও নিয়ে কাজ করি, ধর্মীয় ভিডিও প্রচার করি। আপনারা যখন কমেন্ট বক্সে এইসব আইসে যখন গালাগালি করেন, তখন ভাই খারাপ লাগে আমার। তবে হ্যাঁ ভাই, আমার গ্রামেতে বাড়ি, আমি ভালো বুঝি না, আমি যতটুকু বুঝি সেই অনুযায়ী ভাই আমি ধর্মীয় ভিডিও নিয়ে কাজ করি, আমি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তবে ভাই হার্দিক পান্ডিয়া সে সে কেন ভাই এগুলা করতেছে? তার তো ভাই কোনো কিছুর অভাব নাই। সে যখন একটা ম্যাচ শুরু করে তার আগে ভাই, তার আগে দেখেন সে শিবের সাধনা করে, শিব ভক্ত সে। আমি নয়তো ভাই গ্রামের মানুষ, আমি বুঝি না ভাই, আমি অর্ধশিক্ষিত, সেজন্য ভাই সবসময় আমি ধর্মীয় ভিডিও পোস্ট করি। কিন্তু ভাই তাদের তো কোনো কিছুর অভাব নাই, তারা কেন ভাই সবসময় এরকম কোনো ম্যাচ শুরু হওয়ার আগে, কোনো ভালো কাজের আগে কেন তারা ভগবানের সেবা করেন? তারা কেন ভাই ভগবানকে বিশ্বাস করেন? শুধু হার্দিক পান্ডিয়া না ভাই, এরকম অনেকেই আছে যারা আজকে ভালো ভালো পজিশন আছে, ভালো কিছু করতেছে, তারাও ভাই ভগবানের পুজো করে, তারা ভাই ভগবানকে বিশ্বাস করে। যতক্ষণ পর্যন্ত ভাই হার্দিক পান্ডিয়ার ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা না করতে পারছিলাম, ততক্ষণ পর্যন্ত ভাই মনে শান্তি পাচ্ছিলাম না আপনাদের কমেন্ট দেখে ভাই। শুধু হার্দিক পান্ডিয়া না ভাই, মুকেশ আম্বানির কথা বলেন, এরকম বিশ্বের ভাই আর অনেকে আছে, যারা অনেকে আছে তারা ভগবানকে বিশ্বাস করে, সবসময় ভাই ভগবানকে পুজো করে। ভাই একটা কথা কি, যে ধর্মটাকে দেখে ছোট থেকে বড় হলাম, সেই ধর্মটাকে আমরা সম্মান করতে শিখলাম না। এটি হচ্ছে ভাই আমরা সনাতনী জাতি। আমাদের ব্যর্থতা কোথায় ভাই বুঝাতে পারতাছি? কেউ যদি ভাই মন্দিরে যায় তাকে ভাই খোঁচা মারে কথা, কেউ যদি ধর্মের পথে চলে তাকে ভাই খোঁচা মারে কথা। এটা ভাই অনেক আগের থেকে প্রচলিত হয়ে আসছে। আর এখন তো ভাই সোশ্যাল মিডিয়ার যুগ, এখন কেউ যদি ভাই ধর্মীয় ভিডিও নিয়ে কাজ করে তার পিছনে কেমনে লাগবেন সেটা ভাই আপনারা ভালো বুঝেন, কিন্তু কাউকে যে উৎসাহ দেবেন সেটা পারতেছেন না। তো ভাই যার যেরকম ইচ্ছা, যার যেরকম খুশি ভাই আপনারা আমাকে বলছেন, এই জন্য ভাই আমি কোনো মানে অখুশি না, বা আপনাদের কোনো গালাগালি বা আপনাদের আপনাদের প্রতি কোনো রাগ অভিমান আমার নাই। তবে ভাই যে ধর্মের পথে যায় তাকে জিতে দিন, যে ভালো কাজ করতে যায় তাকে করতে দিন। এইটাই ছিল ভাই আমার সর্বশেষ কথা। আর সবাই যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়, অবশ্যই কিন্তু ভাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে আমি বুঝাতে পারছি কিনা ভাই আমি জানি না, তবে এতটুকুই বলতে চাই, যে ধর্মের পথে যেতে চায় তাকে ধর্ম কাজ করতে দিন, তাকে উৎসাহ দিন এবং আপনিও ধর্মীয় কাজে লিপ্ত থাকুন। নমস্কার, হরে কৃষ্ণ।